আজান দিছে যাই দোকানটা বন্ধ করে নামাজ পড়ে আসি বইয়ের জন্য একটা ফোন কিনতে হবে দেখি বৃদ্ধ গ্যালারি থেকে একটা ফোন কিনে নিয়ে আসি আরে কি ব্যাপার ভাই দোকানে ফোন নিতে আসলাম আর এই টাইমে ভাই দোকান বন্ধ এই টাইমে দোকান বন্ধ করে কনে গেল আবার না দেখি আর একটু অপেক্ষা করে দেখি ফোন যে দিব তার নাম্বার তো দেওয়া নেই ভাই না থাকলে এখন ফোন কোথা থেকে নেই ইয়া আল্লাহ আপনি আমার ব্যবসায় বরকত দান করুন আপনি তো আর রাজাক রিজিকের প্রশস্ততা দানকারী আমার জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দিন আমিন নামাজ শেষ আল্লাহর রহমতে বৃষ্টিও থেমে গেছে যাই এবার দোকানে যাই আচ্ছা ভাই তাহলে ফোনটা দেন হ্যাঁ আরে ভাই এই নেন টাকাটা এই টাকাটা গুনে দেখো তো এই ছেলেটা তো আমার রেগুলার কাস্টমার ওর কোনো কিছু প্রয়োজন হলে তো আমার দোকান থেকেই নিত আজ অন্য দোকান থেকে নিচ্ছে এই নেন ভাই আবার আসবেন আজ দোকানটা বন্ধ ছিল বলে মনে হয় সে অন্য দোকান থেকে নিল। যাই হোক আলহামদুলিল্লাহ লাল্লা ভরসা আমি তো নামাজ পড়তেই গেছিলাম যাক দোকান তো দেখছি আজকে খোলা আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন জি ভাই ভালো আছি আপনাদের এখান থেকে একটা ফোন নিতে চাইছেন তা আপনাদের এখানে টুয়েলভ প্রো ম্যাক্স হবে কেন ভাইয়া ফোন কি করবেন কালকেই তো আপনি পাশের দোকান থেকে ফোন নিয়ে গেছিলেন ভাই সত্যি কথা বলতে কি কালকে অনেকক্ষণ ধরে আপনার দোকানের সামনে অপেক্ষা করছিল আমার ফোনটা ইমার্জেন্সি দরকার ছিল ওই জন্য পাশের দোকান থেকে নিয়ে নিয়েছিলাম ও আচ্ছা আমি আসলে নামাজে গেছিলাম তো নামাজের সময় আমার দোকানটা ভাই বন্ধই থাকে একটা নতুন ফোন নিয়েছেন আবার এখন কেন নিতে আসছেন বুঝলাম না ভাই ভাই সত্যি কথা বলতে কালকে ফোনটা নিয়েছিলাম আমার ওয়াইফ এর পছন্দ হয়নি বলে আবার ফোনটা ব্যাক করে দিয়েছি কম টাকাই এখন আপনার দোকান যেহেতু খোলা আছে সেহেতু ফোনটা আপনার কাছ থেকেই নিতে যাচ্ছে আচ্ছা ভাই টুয়েলভ প্রো ম্যাক্স দেওয়া যাবে উনব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ পঞ্চাশ হাজার টাকা পড়বে ও তাহলে তো ওই দোকানের তুলনায় প্রাইস কমই আছে জি ভাই আমরা কাস্টমারের কাছে একদম কম দামে অথেন্টিক ফোন বিক্রি করে থাকি আচ্ছা ভাই ঠিক আছে তাহলে ফোনটা আমি নিবো যাক আলহামদুলিল্লাহ আসলে ভাই রিজিকের মালিক আল্লাহ যার নসিবে যা লেখা আছে তা কেউ সিনিয়ে নিতে পারে না যেটা আমার নসিবে যেটা আমার ভাগ্যে লেখা আছে সেটা অবশ্যই আমার কাছে পৌঁছাবে সেটার প্রমাণ আমি পেয়ে গেছি আচ্ছা ভাই তাহলে ফোনটা দেন আচ্ছা ভাই ঠিক আছে দিচ্ছি এই যে ভাই ফোন এই নেন ভাই টাকাটা তাহলে থাকেন ভাই আসি ঠিক আছে ভাই আবার আসবেন রিজিকের মালিক আল্লাহ তাআলা তাই রিজিক দেরিতে আসতে পারে কিন্তু যার জন্য যা নির্ধারণ করা রয়েছে তার কাছে সেটা পৌঁছাবে মানুষ যদি জানতো দেরির পিছনে আল্লাহর রহমত আছে তাহলে আর কখনোই অভিযোগ করত না আর রিজিক নিয়ে যদি চিন্তিত হও তাহলে শেষ দায় পড়ে যাও কারণ রিজিক তো জমিনে নয় আসে ওই আসমান থেকে আর জীবনের সব দরজা যখন বন্ধ হয়ে যায় আল্লাহর রিজিকের রাস্তা তখনই খুলে যায় তাই ধৈর্যহারা না হয়ে আমাদের সবসময় সবর করতে হবে এবং বিশ্বাস রাখতে হবে মহান আল্লাহ তালার ওপর রিজিকের